কুমিল্লা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বৃহৎ জেলা, যেই জেলায় প্রায় সত্তর লক্ষেরও বেশি জনসংখ্যা রয়েছে। আর যদি বৃহত্তর কুমিল্লার কথা বলি, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, বৃহত্তর কুমিল্লার এই তিন জেলা মিলে প্রায় দেড় কোটিরও বেশি লোকজন বাস করে আমাদের এই অঞ্চলে। সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মাহিদুল ইসলাম অঙ্কনের যে একটি বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটি সম্পূর্ণ তার একান্ত ব্যক্তিগত এবং সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জনগোষ্ঠী রয়েছে আমাদের এই অঞ্চলে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এবং এই অঞ্চলের মানুষের নিজস্ব আঞ্চলিক ভাষা, নিজস্ব আঞ্চলিক কৃষ্টি কালচার রয়েছে। আমাদের সম্প্রতি সময় লক্ষ্য করেছি যে জেলার নিজস্ব নামে কোনো শহর নেই, এই জেলার কিছু লোকজন অপ্রাসঙ্গিক কিছু বক্তব্য টেনে আনে। তার জন্য আসলে আমার আজকের এই ভিডিওটি। বিশেষ করে অনেকে প্রশ্ন করে যে কুমিল্লার মানুষ কোন আঞ্চলিক ভাষায় কথা বলে। যেহেতু এখানে সত্তর লক্ষ এবং বৃহত্তর কুমিল্লার প্রায় দেড় কোটি মানুষ রয়েছে, দেড় কোটি মানুষের ভাষাগত বৈচিত্র্যময় রয়েছে। এটা হচ্ছে আসলে আমাদের এই অঞ্চলের সৌন্দর্য। এই অঞ্চলের মানুষ বিভিন্ন ভাষায় কথা বলে। বিশেষ করে আমি যদি ব্রাহ্মণবাড়িয়ার কথা বলি, ব্রাহ্মণবাড়িয়ার কসবা এবং বাঞ্ছারামপুর দুইটি উপজেলা ব্যতীত সবাই ব্রাহ্মণবাড়িয়ার নিজস্ব আঞ্চলিক ভাষা, শ্রুতিমধুর ভাষায় কথা বলে। এবং ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, কুমিল্লার দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাস এই এলাকার মানুষগুলো তাদের নিজস্ব আঞ্চলিক ভাষায় কথা বলে। কুমিল্লার মুরাদনগর এবং নবীনগরের মানুষ তাদেরও একটা আঞ্চলিক ভাষা রয়েছে, খুব শ্রুতিমধুর। কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, চান্দিনা, মতলব, কচুয়া এই অঞ্চলের মানুষ কুমিল্লার মধ্যাঞ্চলীয় ভাষায় কথা বলে। কুমিল্লার শহরের মানুষ তাদের নিজস্ব একটি আঞ্চলিক ভাষা আছে, তারা শহরের নিজস্ব ভাষায় কথা বলে। কুমিল্লার সদর দক্ষিণ, লালমাই, লাকসাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জ, বরুড়া, চৌদ্দগ্রাম এই অঞ্চলে প্রায় চল্লিশ লক্ষ মানুষ কুমিল্লার দক্ষিণাঞ্চলের আঞ্চলিক ভাষায় কথা বলে, যেখানে চল্লিশ লক্ষ মানুষ আশেপাশের অনেক জেলাতেও নেই। তাহলে এই অঞ্চলের মানুষের নিজস্ব একটি আঞ্চলিক ভাষা রয়েছে। এছাড়া কুমিল্লার যে চাঁদপুরের যে কয়েকটি উপজেলার কথা বললাম, এই উপজেলাগুলো বাদ দিয়ে বাকি উপজেলার লোকজন চাঁদপুরের আঞ্চলিক ভাষায় কথা বলে, লক্ষ্মীপুরের লোকজন লক্ষ্মীপুরের আঞ্চলিক ভাষায় কথা বলে, এবং কুমিল্লার লাকসামের আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে অন্য জেলার, তারাও কুমিল্লার দক্ষিণাঞ্চলের ভাষায় কথা বলে। যেমন হাতিয়া একটি উপজেলা আছে, হাতিয়ার মানুষ হাতিয়ার ভাষায় কথা বলে, আশেপাশে রোহিঙ্গারাও রয়েছে, তাদেরও নিজস্ব ভাষা রয়েছে। কিন্তু সম্প্রতি সময়ে রাজশাহীর একটি ফ্রাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে, রাজশাহীর একটি ফ্রাঞ্চাইজিতে খেলতে গিয়ে জাতীয় দলের ক্রিকেটার কুমিল্লার চৌদ্দগ্রামের কৃতি সন্তান মাহিদুল ইসলাম অঙ্কন, সে বলেছে তার পরিবারের লোকজন নাকি মতিল্লা ভাষায় কথা বলে, যেটা আসলে খুবই দৃষ্টিকটু। কারণ চৌদ্দগ্রামের মানুষকে ছোট করা হয়েছে, কুমিল্লার মানুষকে ছোট করা হয়েছে। কুমিল্লার চৌদ্দগ্রাম, লাকসাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জের মানুষ কুমিল্লার দক্ষিণাঞ্চলের ভাষায় কথা বলে, যাদের নিজস্ব একটা আইডেন্টিটি আছে, নিজস্ব একটা ঐতিহ্য আছে, নিজস্ব সংস্কৃতি আছে। এই সংস্কৃতির সাথে মাহিদুল ইসলামের অঙ্কনের বক্তব্যটা সম্পূর্ণ সাংঘর্ষিক। তো আমরা প্রত্যাশা করবো মাহিদুল ইসলাম অঙ্কন তার ভুল বুঝতে পারবে এবং কুমিল্লার মানুষ নিজস্ব আঞ্চলিক ভাষায় কথা বলে, তারা কোনো মতিল্লা বা ধার করা ভাষায় কথা বলে না। তো ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।